আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আমি আশা করছি সবাই ভালো আছেন। তো আমি আপনাদেরকে আজকে লাইভ দেড়শো ডলারের একটা অ্যাড রান করে দেখাবো, ঠিক আছে? দেড়শো ডলার। আচ্ছা, তো আমার এটার দাম আর কিলো পনেরোশো পঞ্চাশ টাকা দাম আমার প্রোডাক্টের প্রাইস, ঠিক আছে? আচ্ছা, তো আমার প্রোডাক্টের প্রাইস, আমি যখন কোনো অ্যাড রান করি, আমি এইভাবে আমি এগুলা মানে ফার্স্টে আগে নোট ডাউন করি। আমার প্রোডাক্টের প্রাইস কত? আমার প্রোডাক্টের প্রাইস আপনার পনেরোশো পঞ্চাশ টাকা আমার প্রোডাক্টের প্রাইস, এটা একটা গেল। আচ্ছা, এরপরে কি, এটা আমার কি, আমার টার্গেট কারা? আমার টার্গেট অবশ্যই আপনার ফিমেল, ফিমেল আর আঠারো থেকে আঠারো থেকে আপনার চব আর কি হলো চল্লিশ বছর আর কি, আঠারো থেকে আপনার আঠারো থেকে আপনার চল্লিশ আর কি, ফোর্টি ফাইভ ইয়ার্স দিলাম আমি। আচ্ছা, এখন দেখেন আমি যদি অলরেডি আমার আরেকটা আমার অ্যাড চলে এই সেম কোম্পানিরই আপনার এগুলো অ্যাড আর কি। আচ্ছা, অলরেডি আমার একটা থেকে আর কি, একটা থেকে আমার সেল আসছে এগারোশো চৌষট্টি, আরেকটা থেকে আসছে আমার নয়শো দুইটা। আচ্ছা, এখন এই অ্যাডটা আমি দিব আমার অন্য একটা অ্যাড ম্যানেজারের, কারণ কি আমার এনার আমার যে ক্লায়েন্ট তার ওয়েবসাইট তিনটা এবং তিনটা ওয়েবসাইটই আমার মেক করা, ঠিক আছে? আচ্ছা, এখন এই অ্যাডটা দিব আমি তার অন্য একটা add acount থেকে, এটা একদম ফ্রেশ একটা add acount. আচ্ছা, এখন আমি ফার্স্টে কিছু নোট ডাউন করব। এখন যেটা ফার্স্টের যেটা নোট ডাউনটা, যে আমার আমার যেটা এক নাম্বার অ্যাডসেট, আমার যেটা এক নাম্বার অ্যাডসেট আমি এইটা করব আপনার ইন্টারেস্ট বেস, ঠিক আছে, ইন্টারেস্ট বেস। আর দুই নাম্বার যেটা অ্যাডসেট সেটা আমি করব আর কি আপনার স্টুডেন্ট বেস। আচ্ছা, আরেকটা যেহেতু এটা আমার ফ্যাশন আইটেম, তো আরেকটা আমি করব যারা আপনার এই ফ্যাশন আইটেমে ফ্যাশন আইটেমের মানে কনজিউমার যারা আছে, ঠিক আছে, তারা হইতে পারে কোনো অ্যাক্ট্রেস, হইতে পারে কোনো মডেল, অথবা যারা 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 এরকম এই ফ্যাশন শোটো করে আর কি, এইটা এক সেট। আরেকটা অ্যাডসেট আমার কাছে যেহেতু কাস্টম অডিয়েন্স আছে, আমার কাছে এক লাখ লাস্ট ছয় মাসের একটা ডাটা আছে, ঠিক আছে, আমি করব কি এই ডাটাগুলারে দিয়ে আমি অ্যাডভান্টেজ প্লাসে নিব, নিয়ে আমি আরেকটা অ্যাডসেট করব। এই হলো আমার টোটাল আপনার চারটা আর কি। আরেকটা অ্যাডসেট আমি করব, এজ গ্রুপটা আমি সেম রাখবো, ঠিক আছে, এজ গ্রুপটা সেম রেখে আমি অনলাইন শপিং এ ইন্টারেস্ট আছে আর আপনার এঙ্গেজ শপার, এই দুইটারে কম্বাইন করে আমি টোটাল পাঁচটা অ্যাডসেট দিব এখানে। আচ্ছা, তাহলে কি আমার ফার্স্টের যেটা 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 আমার আর কি আর কি টপিকসটা কি আমি যদি দেখি, দাঁড়ান, ফার্স্টে আমার যেটা টপিকস, আমি সবার ফার্স্টে আমার এই পেজটাতে যাই, সবার ফার্স্টে আমি ওই আমার ওই পেজটাতে গেলাম।
সবার ফার্স্টে আমি পেজটাতে গেলাম। আচ্ছা, আমার টেইলর জোন আমার পেজের নাম, ঠিক আছে? টেইলর জোন আমার পেজের নাম। এই পেজের আমার ইয়া খুবই কম, মানে আমার খুবই কম, লাইক আমার খুবই কম। আমি অলরেডি আমি এইমাত্র আপনার লাইক অ্যাড আমি আর কি রান করছি, আমার পেজের লাইক মাত্র নয় পয়েন্ট ওয়ান কে। আচ্ছা আচ্ছা, এখন ওকে ঠিক আছে, এই সেই এটা হলো আমার সেই ভিডিওটা আর কি, ঠিক আছে? এটা হলো আমার সেই ভিডিওটা, ফাইন। আচ্ছা, এখন আমি আমি একটা অ্যাড রান করবো। আমার অলরেডি একটা লাইক অ্যাড কিন্তু আমার চলে, দেখেন আমার এইখানে আজকে আমার যেটা হয়েছে, আমার লাইক আসছে চোদ্দশো আর কি আর কি তেতাল্লিশ, আর আমার স্পেন্ড হয়েছে পাঁচ পয়েন্ট আটত্রিশ, এবং এটা অরিজিনাল কিন্তু লাইক, মানে আমি আমার টার্গেট কাস্টমার দিয়ে আমি লাইক নিছি। আমার এই কন্টেন্টটা হয়তো বা খুবই এক্সাইটিং, তাই হয়েছে কি, তাই আপনার মানে আমার এটা খুব কম কস্টে আমি পাইছি লাইক, কম কস্টে লাইক আসে না। আচ্ছা, এখন আমি একটা সেলস ক্যাম্পেইন আমি আর কি ডিজাইন করব। আচ্ছা, সেলস ক্যাম্পেইন, আচ্ছা এখন এটার আমার কোড নাম্বার কত দেখি, আমার এটার কোড নাম্বারটা দিয়ে আমি অ্যাড ডান করবো যাতে আমি পরে বুঝতে পারি। জে নাইন ডাবল ফোর এটা আমার কোড নাম্বার, ঠিক আছে? J J nine double four এটা আমার কোড নাম্বারটা। আচ্ছা, তো এই কোড নাম্বার আমি এখানে একটা দিয়ে দিলাম। আচ্ছা, এখন আমার দেখেন, এখন অফ রাখলাম। আচ্ছা, এখন এটা আমার কি ক্যাম্পেইন বাজেট, এটা আমি দিলাম আর কি, এটা আমি আপনার দুইশো, আচ্ছা এটা আমি দেড়শো ডলারই দিলাম ফার্স্ট টাইম। আচ্ছা, কিন্তু এইখানে আমি একটা খেলা খেলবো, সেটা কি জানেন, এখানে হাইস্ট ভলিউম আর কি দিব না, আমি এখানে আপনার কস্ট পার রেজাল্ট গোল দিব। আচ্ছা, এখন যেটা ফার্স্টের অ্যাড সাইড আমি আপনাদেরকে কি বলছিলাম, আমি বলছিলাম কি ইন্টারেস্ট বেস, ঠিক আছে, ঠিক আছে। আর এর পরের যেগুলো আছে আমি করছি কি, মানে আমার কারা হইতে পারে, মানে আমার এই প্রোডাক্ট আপনার কারা কিনতে পারে, আমি সেইভাবে একটা সাজাবো আর কি। আচ্ছা, এখন আমার কি কনজিউমার বেস ফার্স্টে ফার্স্টে করে করতে হবে কি, আমাকে আপনার এই অ্যাড সেটটা আমাকে এখান থেকে সিলেক্ট করতে হবে আগে। এটা হলো আমার সেই অ্যাড সেটটা, ঠিক আছে। আর আমার যেটা আছে ইভেন্ট, এই ইভেন্টটা কি, ইভেন্টটা হলো আমার পারচেস ইভেন্ট, অবশ্যই এটা আসছে যে হচ্ছে। আচ্ছা, এটা হলো আমার সেই পারচেস ইভেন্টটা। আচ্ছা, এখন আমার কস্ট পার গোল কত, এটা অবশ্যই আমি দেবো এক পয়েন্ট ছয়, এটা আমার এক পয়েন্ট সাত দিলাম, এক পয়েন্ট সাত দিলাম যাতে বিট মানে বিট করতে পারে আর কি। এটা আমার ফার্স্টে কি ইন্টারেস্ট।
ইন্টারেস্ট, ঠিক আছে? এটা আমার ফার্স্ট অ্যাডসেট। এখন এটার অডিয়েন্স আমার কি হবে, এটার আমার অডিয়েন্স হবে কি দেখেন। আর আচ্ছা, এটা আমি অ্যাডটা আমি চালাবো আপনার শুধুমাত্র ঢাকার ভিতরে, এটা চালাবো শুধুমাত্র আপনার ঢাকা আর চট্টগ্রাম, এর বাইরে আমি আমার অ্যাডটা আর আর কিলো দেখাতে চাচ্ছি না, ঠিক আছে? ঢাকা ঢাকা ডিভিশন আপনার বারো মাইল, বারো মাইল। আচ্ছা, আরেকটা দিব কোথায় আমি, চিটাগাংয়ে, চিটাগাং চিটাগাং চিটাগাং, ঠিক আছে? এটা আমি দিব বারো মাইল দিব আবারও। আচ্ছা, এখন দেখেন, এখন যদি আমি এইখানটাতে যদি আমি টিক দেই, যদি আমি টিকটা উঠাই নি, তখন আমার এই অ্যাডটা শুধুমাত্র আপনার এর এর ভেতরেই চলবে, এর বাইরে কিন্তু একটা আর কিলো চলবে না। আমিও এটাই চাচ্ছি। আচ্ছা আচ্ছা, এটা আমার থাক, এটা আমার যদি এর যদি এর বাইরে অ্যাড চলতে চাই চলুক, সমস্যা নাই। আচ্ছা, এটা এটা এভাবে চলুক। আচ্ছা, এরপরে আছে কি আমার এসটা, আমার এস হবে কত, আঠারো থেকে আপনার ম্যাক্সিমাম ফোরটি ফাইভ, ফোরটি দিলেও হয়, বাট আমি ফোরটি ফাইভ দিলাম। আর আমার জেন্ডার হবে কি ফিমেল, ওমেন। আচ্ছা, এখন আমার এইখানে আমি ইন্টারেস্ট বেস, যেমন আপনার ওমেন্স, ওমেন দেখি তো ওমেন্স কি, ওমেন্স ক্লোথিং ফার্স্ট এডটা আসলো। এরপরে কি আপনার আর কি হলো ক্লোথিং আসলো। এরপরে কি আসলো ফ্যাশন অ্যাক্সেসরিজ, তারপরে আপনার ড্রেস আসলো এখানে, তারপরে আপনার এখানে আপনার পার্টি ড্রেস আসলো, তারপরে আপনার স্কার্ট অ্যাড করে দিলাম, তারপরে ওয়েডিং ড্রেস অ্যাড করলাম আপনার, তারপরে এখানে আর কি কি রাখতে পারে, যেমন গাউন নামে একটা ছিল গাউন, এই গাউনটা অ্যাড করে দিলাম এখানে আমি। আরেকটা ছিল কি ওয়েস্টার্ন ওয়্যার, এই কিওয়ার্ডটা মোটামুটি ভালো, কারণ এই এই ওয়েস্টার্ন যেটা আছে ওয়্যার, এটাতে ইদানিং ওয়েস্টার্ন ওয়্যার, ওয়েস্টার্ন ওয়্যার, ঠিক আছে, ওয়েস্টার্ন ওয়্যার। আচ্ছা, এই এইগুলা কিওয়ার্ড আর সবার লাস্টে আমি আপনার অনলাইন শপিং দিলাম একটা, অনলাইন শপিং কে অ্যাড করে দিলাম, অনলাইন শপিং দিলাম, আবার এইটাতে আবার এঙ্গেজ শপারও দিয়ে দিলাম। এটা যদি না দেন তাও সমস্যা নেই, বাট এটা এটা আমি দেই আর কি, এটা আমি মানে মানে মন চাইলে দিই, না চাইলে না দিই, এইভাবে আর কি। আচ্ছা, এইটা গেল আমার একটা অ্যাডসেট। এখন আসবে আমার অ্যাড। এখন এই অ্যাডটা কি হবে, অবশ্যই আমার ভিডিও হবে, তাই না? একটা হবে কি আমার অবশ্যই ভিডিও হবে। এখান থেকে যেটা যেখানে যেটা আমার লিঙ্ক, সেই লিঙ্কটা এখানে আমি কপি করলাম, সেই লিঙ্কটা এখানে আমি অ্যাড করে দিলাম, ফাইন। আচ্ছা, এখন কি আমার এখন মেসেঞ্জার বাটন দরকার নেই, এটা আমার এখন সেট এ ক্রিয়েটিভে গেলাম। এরপর কোথায় যাব, ভিডিও অ্যাডে যাব, ঠিক আছে। এরপরে যদি আমি মিডিয়াতে যাই, যদি আমি এখান থেকে পেজে যাই, পেজে যাওয়ার পরে দেখি, হ্যাঁ এইটা হলো আমার সেই ড্রেসটা, এই ড্রেসটা আমি এখান থেকে কপি করে নিলাম নিলাম এরপরে আমি নেক্সটে গেলাম গেলাম আচ্ছা এটা আমার গেল। আচ্ছা, এখন আমাকে কি করতে হবে, যেটা কন্টেন্টটা, ঠিক আছে, এটা আমার কন্টেন্টটা, ঠিক আছে।
ওকে, আচ্ছা আমার এখন কন্টেন্ট অ্যাড করতে হবে। আমার এখানে দেখি ভিডিওটা অ্যাড করতে, আচ্ছা এইখানে আমার এখানে অ্যাড করলাম। আচ্ছা ফর অর্ডার, আচ্ছা এখানে আমি লিংক না দিই যেহেতু আমার লিংক একটা আছে, ঠিক আছে। আচ্ছা festive exciting offer, exciting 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 offer premium dress, ঠিক আছে, প্রিমিয়াম ড্রেস। আচ্ছা এই আমি এইটা একটা ইয়া করে দিলাম, ঠিক আছে, এটা এটা দিয়ে দিলাম। আচ্ছা এখন এরপরে এটা আমি কি দিব, অর্ডার নাও যেটা বাটন, এটা আমি অ্যাড করে দিলাম। আচ্ছা এখন মোটামুটি আমার কিন্তু এটা কিন্তু রেডি হয়ে গেছে। এটা কিন্তু আমার, এটা আমার কি আছে দেখি, এটা আমার এইট হান্ড্রেড টাকা কত কত ডিসকাউন্ট আছে এখানে। এখানে আমি আপনার up to up to sorry up টুটা বের হয়ে গেছে, এখানে আমি একটা মানে ডিসকাউন্ট লিখি তাহলে ব্যাপারটা ভালো হবে। Up to up to thirty five percent off, ঠিক আছে, এই অফটা এখানে অ্যাড করে দিলাম আমি। আচ্ছা এটা আমার গেল, এটা আমার একটা অ্যাডসেট গেল। এরপরের যেটা অ্যাডসেট, এরপরের যেটা অ্যাডসেট দেখেন, এরপরের যেটা অ্যাডসেট এটারে আমি ডুপ্লিকেট করলাম, এটা আমি ব্ল্যাঙ্ক রাখবো। আমি আপনাদেরকে বলছিলাম একটা অ্যাডসেট আমি ব্ল্যাঙ্ক রাখবো, এটা এখানে শুধুমাত্র আমার জেন্ডার থাকবে আর কিচ্ছু থাকবে না। এটা কি দিব, ব্ল্যাঙ্ক, ঠিক আছে, দিব কি ব্ল্যাঙ্ক দিলাম, ব্ল্যাঙ্ক দিলাম একটা অ্যাডসেট। আচ্ছা এটা আমি এখানে রিস্টোর করে দিলাম, আর এইগুলো আমি এখান থেকে বাদ দিয়ে দিলাম, এগুলো যা আছে সব বাদ, এগুলো যা আছে সব বাদ দিলাম। ওকে, এগুলো যা আছে আমি সব বাদ দিয়ে দিলাম। এখানে আমার শুধুমাত্র একটা ব্ল্যাঙ্ক অ্যাডসেট থাকলো। আচ্ছা এরপরে এইটারে আমি আবার কপি করলাম। এরপরের যেটা অ্যাডসেটটা হবে এটা আমার হবে কিভাবে জানেন, এটা হবে আপনার মডেলিং এজেন্সি দিয়ে, যারা সাপোজ আপনার অভিনয় করে মডেলিং করে এদেরকে নিয়ে। এটার নাম কি দিব, মডেলিং এজেন্সি, ঠিক আছে, এটা এজেন্সি দিলাম আমি, ফাইন। আচ্ছা এখন হবে এটার আমার আর কি অডিয়েন্স সিলেক্ট করা। ফার্স্টে কি দিব আমি, মডেলিং এজেন্সি, ঠিক আছে, মডেলিং এজেন্সি। দেখেন আমার এই যেটা আছে প্রোডাক্ট, এই টাইপের আর কি পার্টি ড্রেস, এরা কিন্তু আপনার যারা মডেল আছে তা তারা কিন্তু আর কি হলো পরে, ঠিক আছে, মডেলিং এজেন্সি এটা একটা দিলাম। আচ্ছা এরপরে কি, যারা মডেলিং করে, যারা আপনার ফ্রিল্যান্স মডেল, যারা আপনার ফটো মডেল, ঠিক আছে। তারপরে আর কি কি আছে, আর কি ফ্রিল্যান্স মডেল, এটা অ্যাড করলাম। এরপরে কি প্রমোশনাল মডেল, এটা অ্যাড করলাম। এরপরে কি মডেলিং এজেন্সি, এরপরে কি আপনার, এরপরে কি কি আছে, ফ্যাশন ডিজাইনে যাদের ইন্টারেস্ট আছে। আচ্ছা, এরপরে কি প্রমোশনাল মডেল, এরপরে কি ব্র্যান্ড অ্যাম্বাসেডর, তারপরে কি ফটো মডেল, এটা একটা পাইছি। এরপরে কি আপনার ফ্যাশন ডিজাইনে যাদের ইন্টারেস্ট আছে। এরপরে কি আছে অ্যাক্টর, অ্যাক্টর, ঠিক আছে, অ্যাক্টর, এই অ্যাক্টরটা আমি এখানে অ্যাড করে দিলাম, জব টাইটেল, ঠিক আছে। এরপরে কি আপনার কি ডিজাইনার ক্লোথিং, এটা একটা হইতে পারে। এরপরে কি অ্যাক্টিং, ফিল্ড অফ অ্যাক্টিং। এরপরে কি যারা বিভিন্ন অডিশন দেয়। আচ্ছা, এই তো এটা দিলাম। দেওয়ার পরে এখানে আমি অনলাইন শপিংটা অ্যাড করে দিলাম, ঠিক আছে, কিংবা এঙ্গেজ শপার অ্যাড করে দিলাম, এঙ্গেজ শপার, এঙ্গেজ শপার। আপনারা খেয়াল করবেন আমি এখানে সবগুলো অ্যাড কিন্তু আপনার সবগুলো অ্যাড কিন্তু আমি আপনার দিচ্ছি কিন্তু এই অ্যাডভান্টেজ প্লাস প্লাস অডিয়েন্সে। আমি একটাও কিন্তু আপনার কোনো অরিজিনাল অডিয়েন্সের কিন্তু আমি অ্যাড কিন্তু দিচ্ছি না। আমি যদি এটা করতে চাইছি, আমি যদি এইখানে যদি আমি এটা করি দেন আমাকে এটা করতে হবে, বাট এখন আমার যেহেতু আমি রিটার্গেট করতেছি না, এই জন্য আমি ম্যাক্সিমাম ফ্লেক্সিবিলিটি আমি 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 ছেড়ে দিচ্ছি আপনার ফেসবুকের হাতে। আচ্ছা, এরপরে কি, এরপরের একটা হবে আমার বিভিন্ন ইউনিভার্সিটিতে যারা পড়ে, ঠিক আছে, কিংবা এইসব যারা আর কি পড়ছে, এদেরকে আমি টার্গেট করব। এটা কি আমার, এটা হলো আপনার ইউনিভার্সিটি, এই অ্যাডসেটের নাম কি ইউনিভার্সিটি, ঠিক আছে, ইউনিভার্সিটি দিলাম, নাম দিলাম। আচ্ছা, এখন আসার পর এখন এখানে এখানে আমাকে অডিয়েন্স সিলেক্ট করতে হবে, যেমন আপনার ব্র্যাক ইউনিভার্সিটি, ব্র্যাক ইউনিভার্সিটি আছে, তারপরে আপনার ঢাকা ইউনিভার্সিটি আছে, দেখি, তারপরে ঢাকা ইউনিভার্সিটি দেখি, ঢাকা ইউনিভার্সিটি দেখি, ঢাকা ঢাকা ইউনিভার্সিটি আছে, তারপরে চিটাগাং ইউনিভার্সিটি আছে, দেখি স্কুল, এটা দিলাম, ফাইন্ড আর কিলো টুয়েট। এরপরে কি নর্থ সাউথ দিলাম, তারপরে জাহাঙ্গীরনগর দিলাম, তারপরে ইস্ট ওয়েস্ট দিলাম, ভিকারুননিসা দিলাম, ব্র্যাক দিলাম, তারপর কি কি আছে আর কি ডেফোডিল দিলাম, ইস্ট ওয়েস্ট অ্যাড করলাম, ঢাকা অ্যাড করলাম, university of Dhaka school add করলাম, আর কি কি আছে দেখি, আইডিয়াল কলেজ অ্যাড করলাম, Wills little boy school add করলাম, আইওবারটা অ্যাড করে দিই, আইওবারটা অ্যাড করে দিই। আবার এখানে আমি আরো কিছু অ্যাড করবো, যেমন আপনার ডক্টর, যারা যারা আপনার ডক্টর এদেরকে আমি একটা বার টার্গেট করলাম। তা এরপরে কি আছে ইস্টার্ন ব্যাংক, ইস্টার্ন ব্যাংক, ঠিক আছে, ইস্টার্ন ব্যাংক, ইস্টার্ন ব্যাংক এটা অ্যাড করলাম। এরপরে কি কি আছে, যারা গ্রামীণ ফোনে জব করে, তারপরে যারা ইউনিলিভারে জব করে, যারা বাংলাদেশ ব্যাংকে জব করে, দাঁড়ান এই তো বাংলাদেশ ব্যাংকে যারা জব করে এদের এদেরকে টার্গেট করলাম। আচ্ছা, এইটা দিয়ে আমার আরেকটা অ্যাডসেট গেল, ঠিক আছে। তারপর আর কি কি আছে দেখি এখানে, American International School of Dhaka এটা হইতে পারে। তারপরে এই এইটা অ্যাড করলাম, আর যে যতগুলো অ্যাড করা যায় আর কি। স্ট্যান্ডার্ড ব্যাংক অ্যাড করলাম, তারপরে ইউল্যাবটা অ্যাড করলাম এখান থেকে, তারপরে এখানে সিটি ব্যাংকটা অ্যাড করলাম, ট্রাস্ট ব্যাংকটা অ্যাড করলাম এখানে আমি, ঠিক আছে। তো এইটা গেল একটা অ্যাডসেট। এখন আরেকটা অ্যাডসেট হবে আমার কাস্টম অডিয়েন্স দিয়ে। লাস্ট ষাট দিনে আমার তিনটা পেজে আমাকে টোটাল মেসেজ করছে এক লাখ লোক। এখন সেই এক লাখ লোকের বিহেভিয়ার দিয়ে আমি আরেকটা অ্যাড রান করব। আমি এইটা এখান থেকে ডুপ্লিকেট করলাম, এটা আমি এখান থেকে ডুপ্লিকেট করলাম, ঠিক আছে। এটা এখান থেকে যদি আমি আর কি আর কি ডুপ্লিকেট করি, আচ্ছা দেন এইখানে আমার কাস্টম অডিয়েন্স ইনক্লুশনটা আছে, ইনক্লুশনটা আছে। আমি এইখানে দেখেন আমার এখানে এক লাখ আট হাজার অডিয়েন্স আছে, ঠিক আছে। আমি এইটা এখান থেকে অ্যাড করে দিলাম। এখন দেখেন আমার এটা কিন্তু রিটার্গেট হচ্ছে না। যদি এটা আমি ফার্দার লিমিট আর কি করে দিই, ঠিক আছে, দেন আমার এটা রিটার্গেট হবে, ঠিক আছে। আচ্ছা, এখন যেটা হবে, ফার্স্টে এই এক লাখ মানুষের কাছে আমার একটা যাবে, তারপরে কি এদের মতো বিহেভিয়ারের আরো মানুষের কাছে আমার একটা যাবে। তার মানে কি আলটিমেটলি যারা আমাকে মেসেজ করছে তাদের তো আমার সম্বন্ধে তো কিন্তু ইন্টারেস্ট কিন্তু আছে, তা তার মানে কি এরা কিন্তু মোটামুটি আমার একটা হট কাস্টমার অথবা কেনার মতো কাস্টমার। তো এটা আমি এখানে রিসেট আর কি দিয়ে দিলাম। আর দেখি কি করতে হবে, এটাও দিলাম আর কি রিসেট দিলাম। তা এরপরে কি হলো আপনার, এটাও দিলাম রিসেট, তারপরে এইটাও আমি আমার ডেটটা রিসেট দিলাম। আবার যেটা ব্যাংক আছে সেটাও এখান থেকে রিসেট দিলাম। এখন আমি এই ক্যাম্পেইনটার বাজেট কত দেওয়া আছে, দেড়শো ডলার, ঠিক আছে, দেড়শো ডলার। এটা আমি পাবলিশ করে দিলাম। এই ক্যাম্পেইনের যেটা হয় রেজাল্ট সেটা আপনাদের সামনে আমি নিয়ে আসবো। অ্যাকচুয়ালি তো আপনারা অনেকেই ভাবেন যে এত বড় ক্যাম্পেইন মানে কেমনে রানবো, এটা খুবই আমার কাছে খুবই নর্মাল। আমি আমি একটা বিজনেসের জন্য আমি ডেইলি ফাইভ হান্ড্রেড ডলার থেকে এক হাজার এক হাজার পর্যন্ত আমি স্পেন্ড করছি, আপনার ঈদের ভেতরে করছি আর কি। তো এখন আবার আমি সেভাবেই ইনশাল্লাহ আগাচ্ছি। সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।